Doctor Shawkat Ali, আপনার সাথে আমার কথা হচ্ছে বেশ দীর্ঘদিন পর, but I want you to speak about Bangladeshi election, প্রবাসী ভোট এবং ইতিহাস থেকে কেউ শিক্ষা নেয় না, সেটা একটা ইতিহাস। এই তিনটা সাবজেক্ট আমাদের উপরে লেখা আছে যে শিক্ষা, রাজনীতি ও সংস্কৃতি। So we always discuss politics, culture and educational side থেকে। আপনি যদি কিছু শিক্ষণীয় কথাও বলতে পারেন আজকের অনুষ্ঠানে, আমাদের সারা বিশ্ব থেকে যারা দেখবেন বা দেখছেন, please go ahead, floor is yours doctor Shawkat Ali. আপনি বাঘের বাচ্চা।
না না, বাংলাদেশ নিয়ে যদি আমরা কথা বলি, অত্যন্ত গুড নিউজ যে আমরা নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছি। একটা ফ্যাসিস্ট গভর্নমেন্টকে, স্বৈরাচারী হাসিনাকে পদদলিত করে, বিতাড়িত করে, কমপক্ষে এখন 50,000 তারা বিতাড়িত হয়েছে। দুনিয়ার ইতিহাসে কোথাও কোনো দেশে আপনি যত রকম ডিক্টেটর আছে তার ইতিহাস দিলে তো আপনার 1 ঘন্টা আমার সময় দিতে হবে। আমি দুনিয়াতে কখনো দেখিনি যে এই ধরনের ডিক্টেটর তাদের লোকজনকে নিয়ে মানুষের পর অত্যাচার করে আয়নাঘর বানিয়ে খুনি বিচার হয়েছে, তাদের ফেলে রেখে চলে গেছে, সব দৌড় মেরেছে ইন্ডিয়াতে। ইন্ডিয়ায় বসে আবার বাংলাদেশ বিরোধী, তার মানে দেশদ্রোহী, তারা অনেকগুলো কাজ কারবার করে যাচ্ছে। ইন the main time বর্তমান সরকার, তত্ত্বাবধায়ক সরকার নির্বাচন যে ঘোষণাটা করেছে, আমরা তত্ত্বাবধায়ক অন্তর্বাতিক, কেউ কেউ বলে এটা বিপ্লবী সরকার, যা খুশি আপনি বলতে পারেন, কিন্তু নির্বাচন এটা সহি হোক, সুন্দর হোক, সবাইকে নিয়ে ইলেকশনটা হোক, উৎসব মুখর পরিবেশে হোক, এটা আমরা চাই। হাওবার যারা আমাদের দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রকারী দেশে এবং বিদেশে, তারা নির্বাচনটা চায় না। না চাইলে হয় কি, এখানে একটা কথা আপনি বলেছেন যে রাজনৈতিক সংস্কৃতিটা হচ্ছে বাংলাদেশে গত 17 বছরের যে নির্বাচন, যারা ক্ষমতায় থাকবে সে যদি বলে এটা নির্বাচন, সেই নির্বাচনে তিনি নিজেই বলেছেন, স্বৈরাচারী হাসিনা নিজেই বলেছে, আমি গণতন্ত্র পছন্দ করি, আমি নির্বাচন পছন্দ করি, কিন্তু মনে রাখতে হবে ভোটটা কিন্তু আমি কিন্তু প্রধানমন্ত্রী হতে চাই। What a shame, nonsense, stupid. এই যে কথাবার্তাগুলো আমি দুনিয়ার ইতিহাসে কখনো কোনো মানে নির্লজ্জহীন ভাবে এভাবে কেউ কথা বলে না। তিনি দৌড় হয়েছেন, তার দলও এখন প্র্যাকটিক্যালি কোনো অংশগ্রহণ করতে পারবে না। এটা স্বৈরাচারের একটা দল, তারা বিভিন্ন রকম চক্রান্ত করছে, মানুষকে হত্যা করছে, খুন করছে। আমরা খুব শ্রদ্ধা ভরে আমাদের ভাই, ছোট ভাই হাদি ইন্তেকাল করেছে, সাথে সাথে ম্যাডাম দীর্ঘদিন যে লড়াইটা করেছে হাসিনার বিরুদ্ধে, তিনিও শহীদ হয়েছেন। আমরা তাদেরকে শ্রদ্ধা করি, কিন্তু তাদের স্পিরিট মাস্ট বি অ্যালাইভ, এবং তাদের সেই গণতান্ত্রিক যে স্পৃহা আমরা নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে এটা প্রতিষ্ঠা করব immediately, as soon as possible. Thank you.
ডক্টর শওকত আলী, আপনি শুনছেন, আপনি নিজে সহ আমি সহ এবং যারা মূল মূল দলের প্রধান ওনারা সহ একটি কথা সারা বিশ্বে এবং বাংলাদেশে সফর করে এসেছি 4 উইকস, আর মালয়েশিয়া ছিলাম এক সপ্তাহ। মালয়েশিয়া তো বাংলাদেশিদের মাঝে একই কথা, আবার ফিরে আসলাম ওয়াশিংটন একই কথা। ইলেকশন কি হচ্ছে, কি হচ্ছে আসলে? ডক্টর শওকত আলী, আপনি কি মনে করেন কি হচ্ছে?
আমি তো বিষয়টা হচ্ছে এখানে বাবু ভাই, আপনি জানেন আমরা দেশপ্রেমিক মানুষ, আমাদের কোনো চিন্তা ছিল না, আমাদের আরাম আয়েশ বাড়ি গাড়ি আপনার আমার কারোর কম নাই, কিন্তু জানেন এই দেশটাকে ভালোবাসি, জীবনে একদিনের জন্য এক মোমেন্টও আমরা বাংলাদেশকে নিয়ে চিন্তা করা বাদ দিয়েছি, কোনোদিন না। আপনি জানেন ভালো করে রাস্তাঘাটে ডাইভার্সি প্লাস ওয়াশিংটন, নিউ ইয়র্ক থেকে শুরু করে সকল প্রকার স্বৈরাচারের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি। আমরা সবসময় বাংলাদেশের সাথে আমাদের যোগাযোগ আছে। গত রাত্রেও ছিল, গত রাত্রি 2টো 2:30 পর্যন্ত আমি কথা হয়েছে বাংলাদেশে যারা নির্বাচন করছে বা তাদের সাপোর্টারদের সাথে বা আমার অঞ্চলে। আমি কিছু মানুষ আমাকে বলছে যে কথা আপনি বলছেন যে সত্যি কি নির্বাচন হবে, আমি বলেছি নির্বাচন তো অবশ্যই হবে। এখানে হয়তোবা যদি যারা নির্বাচন কমিশনে আছে, নাসির ভাই আমার সিনিয়র, 2 বছরের সিনিয়র, 3 বছরের সিনিয়র নাসির ভাই, ইকোনমিক্সের ফার্স্ট ক্লাস ফার্স্ট ছিলেন তিনি, department of economics, university of Chittagong. অত্যন্ত সহজ সরল মানুষ, কথা কম বলেন। উনি যেটা বলেছেন সেটাকে আমাদের গ্রহণ করতে হবে। উনি বলছেন নির্বাচন হবে এবং আমরা এটা বিশ্বাস করি এবং সেভাবে এগিয়ে যাচ্ছে। এখন কেউ কেউ বলছে যে মাঠ পর্যায়ে বা গ্রাম পর্যায়ে, যেটা আমার অবজারভেশন, যেটা আপনি জিজ্ঞেস করেছেন যে আমরা কি prepared, the answer is no. যেমন মনে করেন আমি উদাহরণ দিই যে আপনি সুষ্ঠু সুন্দরভাবে নির্বাচন করতে হলে অস্ত্র ঝনঝানিটা বন্ধ করতে হবে। অবশ্যই বর্তমান সরকার এতে ব্যর্থ হয়েছে। তারা যে পরিমাণ অস্ত্র লুটপাট হয়েছে, এটা এই অস্ত্রগুলো আগেই কমপক্ষে 2-3 মাস আগে থেকে এগুলো নিয়ে আসা উচিত ছিল, তোলা উচিত ছিল। যেখানে মিলিটারি আছে, ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আমাদের পুলিশ বাহিনীর লোকেরাও সবাই এখন মোটামুটি মোরাললেস, যদিও সংখ্যা দিক দিয়ে অনেক কম আছে, তারপরও থানাগুলো আপনার মোটামুটি তারা তাদের যে লোক সংখ্যা জনবল তা আছে, কিন্তু তারা অর্গানাইজ না বলে আমার কাছে মনে হয়েছে। আমি নিজেও 2-3 বার গিয়েছি দেশে, আমি সেখানেও তাই দেখেছি, বহু ওসি বহু থানায় আমি গিয়েছি, বিভিন্নভাবে আমি বক্তব্য দিয়েছি। ফিল্ড পর্যায়ে আমার মনে হয় যেভাবে উচিত ছিল তৈরি করা সেভাবে আমরা তৈরি করতে মনে হচ্ছে ব্যর্থ হয়েছি। এখানে প্রশ্ন যদি হয়, সে প্রশ্নটা এটা হতে পারে যে ইলেকশনটা কি এখনই হবে না আরো কয়েক মাস পরে হতে পারে।
যদি ধরেন রোজা এসে যাচ্ছে, মাত্র কয়েকদিনের ব্যবধান, তারপরে এখনো আমি যেটা দেখছি দলগুলো তারা যারা জোট তৈরি করেছে তারাও ফাইনাল সিলেকশন ক্যান্ডিডেট এখনো দিতে পারেনি, পরিচয় পরিচিতি এখনো ঠিক মতো তারা দিতে পারেনি, মাঠ পর্যায়ে যে পরিমাণ আন্দোলন বা মুভমেন্ট হওয়া উচিত ছিল, মানে পজিটিভ আন্দোলন, সেগুলো আমি লক্ষ্য করছি কম। ফলে একটা সংশয় থাকছে, যে কথাটা আপনি বলছেন যে ঠিক ফেব্রুয়ারির মাঝামাঝি যে ইলেকশনটা হওয়ার কথা এটা হবে কিনা। আমার মনে হয় যদি তাতে নির্বাচন কমিশন, সরকার বলবেন না কিন্তু এখন কোনো সরকার নাই, নির্বাচন কমিশন যদি মনে করে যে আমরা কিছুদিনের জন্য পিছিয়ে দেবো, 2-3 মাস, 4 মাস, 4 মাস, তাহলে সেটা কিন্তু তারা করতে পারে। এবং এটা করতে হলে অবশ্যই পলিটিক্যাল লিডার যারা আছে, নিবন্ধিত রাজনৈতিক দল যারা অংশগ্রহণ করছে নির্বাচনে, তাদের সাথে বসতে হবে। বসে তারা যদি সম্মিলিতভাবে বলে যে আমাদের বিভিন্ন টেকনিক্যাল কারণে আমরা একটু পিছিয়ে দিতে পারি, যে কথাগুলো আমি আগে বলছি, একটা হচ্ছে অস্ত্র উদ্ধার, দ্বিতীয় হলো যে মাঠ পর্যায়ে জিনিসগুলো সব সেট আপ করা, আর 3 নম্বর একটা ফ্যাক্টর আছে, সেটা আপনি আমার থেকে ভালো জানেন, সেটা হচ্ছে যে ঘাপটি মেয়ারা আওয়ামী বাকশালী লোকগুলো যারা শেখ হাসিনাকে গত 17-18 বছর ধরে ক্ষমতায় রাখছিল, যারা নির্বাচন করার কোনো রকম চিন্তা ভাবনা মানসিকতা কিচ্ছু নাই, they have no, এটা বিল্ট ইন সিস্টেম হয়ে গেছে। এই ধরনের প্রশাসনের ভিতরে এরা ঘাপটি মেরে বসে আছে, ওরা জানেই না যে সব লোক কেন ভোট দিতে হবে, একটা দল এসে দখল করলেই তো হয়ে যায়, এটা make life easy. A presiding officer, returning officer বলে দিল এটা পাশ করে গেছে, এ রাত্রে হতে পারে, দিনের বেলা হতে পারে, দু পাঁচজন লোক হতে পারে। এই হলো এদের মানসিকতা। এখন আপনি যদি এগুলো ঠিক মতো চেঞ্জ না করেন, রিফ্রেশিং ট্রেনিং যেটা বলে, বা বাংলায় বললে বলতে হয় মগজ ধোলাই, কারণ এরা তো অভ্যস্ত না ভাই, 17 বছর এইভাবে তারা চাকরি করে আসছে, ওদের দোষটা আপনি দেবেন কি করে? এই বর্তমান সরকার সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে, নির্বাচন কমিশনার ব্যর্থ হয়েছে। এই লোকগুলোকে ট্রেনিং দেওয়া, রিফ্রেশিং ট্রেনিং আমি যেটা বলছি, এটা যে কোনো ইউনিভার্সিটি লেভেলে দেশপ্রেমিক মানুষ যারা আছে, আন্দোলনের সাথে যারা সংশ্লিষ্ট ছিল, এ ধরনের ভালো প্রফেসর দেশে এবং বিদেশে আছে, তাদেরকে নিয়ে সরকার একটা মগজ ধোলাই ট্রেনিং দেওয়া উচিত ছিল, এরা করতে ব্যর্থ হয়েছে। মনে রাখবেন, এই অফিসারগুলো, এই ইউনো, আপনার deputy secretary, secretary, joint secretary বা সিনিয়র সচিব যারা আছে, অধিকাংশই কিন্তু রিক্রুটেড বাই ফ্যাসিস্ট হাসিনা। এখন এদেরকে আপনি যতই বলেন না কেন, রিফ্রেশিং ট্রেনিং, রিফ্রেশিং কোর্স ছাড়া, মগজ ধোলাই ছাড়া এরা কিন্তু সহজে আপনাকে ছাড়বে না। তো এখন মনে করেন, আমি একটা কথার কথা বলি, যদি একটা দখল করা হয়, কোনো কেন্দ্রকে দখল করে দেওয়া হলো, এই সংস্কৃতি আওয়ামী বাকশালের সংস্কৃতি, ভোটে স্টাফিং করে নিজের মতো করে দেওয়া হলো, আওয়ামী বাকশালের সংস্কৃতি, ভোট সেন্টার বন্ধ করা হলো, মেশিন বন্ধ করা হলো, একটা সেন্টারে গোলমাল বাঁধিয়ে দেওয়া হলো, এই সমস্ত খেলা যদি তারা করে, আমার মনে হয় নির্বাচন কমিশন সেখানে অসহায়।
এতে নির্বাচন সুষ্ঠুভাবে হবে কিনা I don't know. এই প্রশ্ন অলরেডি তুলে উঠেছে এবং আপনি ভালো করেই জানেন, আপনি নিজেও বাংলাদেশে বহুবার গেছেন, দেখেছেন। এটা আমাদের ভয় হচ্ছে, but hope for the best. আমরা আশা করি যে একটা সুষ্ঠু নির্বাচন হবে। Thank you.